কবি আনোয়ারুল হকের একটি কবিতা, বিষন্ন আলো। তোমার যখন দিগন্ত ছোঁয় চোখের দুটো মণির, আমার আকাশ টইটুম্বুর রাহু কেতু শনির। মেঘের কণা ছায় যে যখন বনেদি ঘর চাল, বৃষ্টি লেখা সূচের ডগায় মাখায় যুগের কাল। অষ্টাদশী হাওয়ায় তোমার আঁচল যখন রোদ্দুরেতে ঝিলিক খেলে যায়, আমার বেকার কর্মজীবন হতাশ বুকে ধায়। চাকরি খোঁজার অছিলাতে দৈনন্দিন মন লেকের ঘাসে উঁকি মারে যুগলে বন্ধন। কিন্তু সময় জমায় না তো এক চিলতে আলো, বিষণ্ণতাই মনের কোণে বসত করেই ভালো।